সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে ধানের একটি ক্ষতিকারক পোকা, যা আমাদের খুবই পরিচিত, যার নামের সাথে আমরা সবচেয়ে বেশি পরিচিত, আমাদের কৃষক ভাইয়েরা যে কোনো পোকা হলেই প্রথমেই বলে যে মাজরা পোকা। সেই মাজরা পোকা নিয়ে আপনাদেরকে আজকে কিছু বলার জন্য এবং দেখানোর জন্য চেষ্টা করতেছি। মাজরা পোকা কিভাবে হয়? আসলে মাজরা পোকা ধানের বিভিন্ন বয়সে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় আক্রমণ করে থাকে। ধানের কুশিতে মূলত মাজরা পোকার আক্রমণ হয়। মাজরা পোকা ধানের কুশির মাঝে খেয়ে ফেলে, তাই সেটাকে মাজরা পোকা বলে। আসলে মাজরা পোকার পোকার বেশ কয়েকটি স্তর, যেমন মাজরা পোকার মা যেটা, সেটা আমরা প্রজাপতি আকারে দেখতে পাই। এই প্রজাপতি আমাদের কোনো ক্ষতি করে না। প্রজাপতি যখন আমাদের এই ধান গাছে ডিম পাড়ে, ডিম পাড়ার পর ডিম থেকে যে কীড়াটা বের হয়, সেই কীড়াটা আমাদের ধানের কুশিকে ছিদ্র করে কুশির মাঝখানে ঢুকে মাঝখানের যে নরম অংশ আছে সেটা খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে সেই মাঝের অংশটা মরে যায়। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এখন মাজরার সেই কীড়াটা বের করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে মাজরার একটি বিশেষ আক্রমণের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের এই জমিটাতে প্রচুর পরিমাণে মাজরার আক্রমণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হুম আমরা ধানের কুশিটাকে হাতে নিয়ে যদি চিরি ছিঁড়ে ফেলি তাহলেই দেখা যাবে, এই যে কিরাটা দেখতে পাচ্ছেন। আসলে এটাই হলো মাজরার কীড়া, যেটা আমাদের ফসলের ক্ষতি করে। দেখতে পাচ্ছেন আমি হাতে নিচ্ছি। মাজরার আক্রমণে আমাদের ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা শীষের গোড়াই আমরা দেখতে পাচ্ছি মাজরার আক্রমণ, এবং এই যে মাঝের অংশটা খেয়েছে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। আসলে সময় মতো যদি আমরা জমিতে এই মাজরা প্রতিরোধের জন্য ওষুধ প্রয়োগ করলে আসলে এই মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং মাজরা পোকার আক্রমণে আমাদের ফসলের প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বা কখনো কখনো এই ক্ষতির পরিমাণ আমাদের অনেক বেশি হয়ে দাঁড়ায়। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা মাজরা পোকা সম্পর্কে আজকে দেখালাম এবং মাজরা পোকা দেখতে পাচ্ছেন আমার হাতে মাজরা পোকা। আপনারা যদি জমিতে মাজরার আক্রমণ বা মাঝের অংশ কুশি যদি মরা পাতা বা মরা দিক দেখতে পান, তখন হাতে অথবা সাদা শীষ সেটাকে হাতে নিয়ে ছিঁড়েন এবং কুজেন, তাহলে এই পোকাটাকে পেয়ে যাবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে মাজরা পোকা সম্পর্কে বললাম। পরবর্তীতে আপনাদের সাথে আমরা আরও নতুন কোনো পোকা বা রোগ নিয়ে আপনার কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।